ও দাদুর, আপনারা সবাই কেমন আছেন? মুই আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকেও দেখতে পাইতেছেন আপনারা মোরা একখানে জামু হ্যান হয়েছে যে এই যে ইরিক্ষেত, ইরিক্ষেতের মধ্যে মুই আর মোর বাতিজারে লইয়ে দুইজনে মিললে যাইতেছি ইরিক্ষেতের মধ্যে। হ্যানে যাই আজকে মোরা নামু, ব্লকের পানি ছাড়তে আছে, খাল দিয়ে পানি উঠাইতেছে, হ্যানে মোরা নামু। ওকে আসুক্কা পাইলে আবার সামনে পড়লে কি সুন্দর ফুল এককালে চাইয়ে থাকতেছে, আর এককালে নজর কাড়া ফুল। এক সেললাম সিঁড়ি, এই দেখেন এই ফুলগুলো, ফুলগুলো কি সুন্দর একটা ফুল। এটার কি ফুল কয় হ্যাঁ তোমরা করতেই না, আপনারা কমেন্টে জানাই দিন। ওকে ফুল দেখাইতে দেখাইতে আসুক্কা পাইলে বাইর ফুলা কাকে ও কাকু মুই কাতার মধ্যে দেই আর থারি না, মোর কাদার মধ্যে গাড়ি পড়ি। যাই হোক এখন ওট কি করবি আর লাভ দিয়ে ওট কান্দে। এই যাই হোক বাড়ি পোলাই উঠছে কান্দে। এখন সোজা আডা দিতে আসি, আডা দিতে দিতে সোজা এককাল ওই যামু সেই পাইপের ওখানে, পাইপের দাঁড়াদাঁড়ি মোরা আইয়ে পড়ছি। খাল দিয়ে এককাল কিলিন পানি এককাল ফর্সা কি কমু, এরে এককাল মগ গ্রামের ভাষাকে ডালিমের পানি, ডালিমের পানি নেন দেখছেন এককালে কি সুন্দর পানি গো। এখানে বইয়ে কের মনে না চায় যে কতক্ষণ এখানে বইয়ে বইয়ে এখানে বইয়ে নাই, এই কের মনে না চায়। যাই হোক আপনাকে বেমালা কিছু দেখাইছে, আর জামা কাপড় থুইয়ে এখানে এখন বইয়ে থেকে লাভ নাই, এখন আগে নাইয়ে লই কি সুন্দর পানি, এই পানিতে এখন বই থাকতেছে কারণ না পানিতে আগে শরীরটা ভিজেই লই। দিলাম মগবরের পানি। যাই হোক অবশ্যই আপনাকে ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানাই দিন।